প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজারে সেই ঐতিহাসিক মসজিদগুলোর ভিতরে এটি একটি। এটি 6 গম্বুজ বিশিষ্ট গলাকাটা মসজিদ নামে পরিচিত। তো আমরা আজকে আসছি বারোবাজার, সারাদিনই বারোবাজারে থাকবো এবং ঐতিহাসিক যে মসজিদগুলো এবং প্রত্নতাত্ত্বিকগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
প্রত্নতাত্ত্বিক।
আমরা এখন অবস্থান করছি 6 গম্বুজ বিশিষ্ট সেই গলাকাটা মসজিদের সামনেই। তো আমরা মসজিদের চারিধারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অনেক প্রাচীন এই মসজিদটি। এটি লোক মারফত জানতে পারলাম মসজিদটি
1992 সালে এই মসজিদটা উদ্ঘাটন হয়েছে। এখানে অবশ্য ঢিপ ধরনের ছিল। এখানে মানুষ ওই ঢিপ খনন করার মাধ্যমেই কিন্তু মানুষ এই মসজিদটা খুঁজে পায়।
পিছন সাইড এটি।
সামনে সাইড, হ্যাঁ পিছন সাইড,
মসজিদটি আসলেই দেখতে খুবই অসাধারণ। আপনারা বারোবাজারে কখনো ঘুরতে আসলে বারোবাজারের বাজার থেকে সামান্য একটু সামনেই আসলে এই মসজিদটি দেখতে পারবেন।
2 কিলোমিটার সামনে আসলে। হ্যাঁ,
এটা আমি আরও 20 বছর আগে থেকে দেখছি। এইখানে এটা পুরোটা যা দেখছেন এইভাবে স্থাপনা ছিল না, এর অর্ধেকটা ছিল।
জি
এই অর্ধেকটা এখানে, ওই অর্ধেকটা মাটি চাপা দেওয়া ছিল।
জি
তো এখানে মাটি চাপা দেওয়া থাকলে এর উপরে মনে করেন যে এমন গাছগাছালি, হ্যাঁ, এটা মনে করেন যে এমনভাবে স্থাপনাটা ছিল যে এটা ভয়ঙ্কর জায়গা হিসেবে কিন্তু এক সময় ছিল, যে এখানে মানুষ আসতে ভয় পেত।
জি, ভয় পেত।
হ্যাঁ, তারপরে হলো কি আস্তে আস্তে এমন দেখা যাচ্ছে আশপাশে আমাদের অনেকগুলো আছে এমন। তারপরে এক সময় এগুলোকে গবেষণা করে কিভাবে কি দেখা গেল যে খনন করতে যে দেখে যে ইট, তখন থেকে এটা মনে করেন যে যতগুলো এমন ঢিপি ছিল সবগুলোই তখন এটা খনন কাজ শুরু করে, করে দেখে যে এটা মসজিদের আকৃতির ভিতরে মসজিদের আকৃতি, মেম্বার টেম্বার সবই আছে।
জি জি জি।
ওই তারপরে থেকেই মনে করেন যে এইভাবে সমস্ত কাজগুলো খনন করে যখন মসজিদ দেখা গেল তখন এগুলো সরকারিভাবে সংস্কার করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। জোড় বাংলা মসজিদ এখানে আছে, গোড়ার মসজিদ, মসজিদ
তা এই এলাকাটার নাম কি? এই যে গলাকাটা মসজিদের এই স্থানটার নাম কি?
এটা হলো, এটার নাম বারোবাজার, অরিজিনাল বারোবাজার এটা।
বারোবাজার, অরিজিনাল বারোবাজার মানে বাজারের সাইড।
আর ওই পাশে আছে বেলাট, হ্যাঁ, এই পাশে আছে হাসিলবাগ, এই পাশে আছে সাদিকপুর, বুঝতে পেরেছেন?
জি।
কিন্তু এইটা অরিজিনাল সেই বারোবাজার।
তা এই মসজিদটা মূলত কত সালে মানে এটা পাওয়া যায় আর কি
তাই ওটা সালটা উল্লেখ নেই, তবে আমি যেটা যখন দেখছি আরও 20 বছর আগে এটা সংস্কার করা হয়েছে।
সংস্কার করে?
হ্যাঁ
এখন কি এই মসজিদে নিয়মিত নামাজ হয়?
হ্যাঁ, নিয়মিত নামাজ পড়া হয়।
এখানে কি সরকারিভাবে কোনো অনুদান আসে?
হ্যাঁ হ্যাঁ, না এখন আছে কি না তা জানি না, যেখানে পাঠাগারটা আছে,
আমরা জানতেও আসছি এবং দর্শকদের জানার উদ্দেশ্যে আসছি।
আসে অনেক লোক প্রতিদিনই আসে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাকে।
জি হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ছয় গম্বুজ বিশিষ্ট গলাকাটা মসজিদ, এই মসজিদটির সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, যেহেতু আপনি এলাকার।
জি, আমরা
আমরা এখানে দেখেছি একটা ঢিপ ধরনের ছিল, ঢিপের উপরে গাছগাছালি ছিল অনেকগুলো। এগুলো সরকারিভাবে সংস্কারের কাজ করা হয়, খনন করে বেরো করে, বুঝেছেন, বেরো করে তারপরে মনে করেন মেরামতের কাজ শুরু করে।
কত সালে উদ্ঘাটন হয়েছে?
উদ্ঘাটন হয়েছে 92 সালে,
92 সালে। আপনারা বুঝতে পেরেছেন যে এখানে একটা মসজিদ আছে।
সেন যেখানে মসজিদ আছে। জি জি,
এটা আনুমানিক কত আমলে তৈরি ছিল? এটা সুলতান আমলে।
এটা সুলতান আমলের তৈরি। আনুমানিক ওখানে ফার্সি ভাষায় ইটের গায়ে লেখা পাওয়া গেছে, যেটা সুলতান আমল, শাহ সুলতান আমলের মসজিদ।
হ্যাঁ।
মসজিদটার উপরে যে ছয় গম্বুজ দেওয়া আছে এবং এটার নাম গলাকাটা কেন হলো?
এগুলো হচ্ছে পুষ্করণী নাম। আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে পুষ্করণী নাম গলাকাটা পুষ্করণী, পুষ্করণী নাম অনুকরণ করে মসজিদগুলো।
গলাকাটা।